২০১৮ সালের পরিপত্র পুর্ণবহালের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ আজ বুধবার নাটোর প্রেসক্লাবের সামনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে বিক্ষোভ মিছিলটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ পুনরায় প্রেসক্লাবের সামনে এসে শেষ হয়। পরে সেখানে এক বিক্ষোভ সমাবেশের অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র জনি আহমেদ, এন এস কলেজের ছাত্র শিশির মাহমুদ, রাজু আহমেদ, আব্দুল্লাহ আল নোমান, আমিনুল ইসলাম সহ ছাত্রবৃন্দ উপস্থিত ছিলেন।
আমরা চাই মেধাভিত্তিক বাংলাদেশ গড়তে। আমরা মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে নতুন বাংলাদেশ গড়তে চাই, যে বাংলাদেশে কোনো বৈষম্যের কোনো ঠাঁই নাই।
এ সময় বক্তারা বলেন, আমরা মেধা চাই, কোটা চাই না। মেধাভিত্তিক বাংলাদেশ গড়তে চাই, কোটার কোনো চাকরি চাইন বাংলাদেশে কোনো বৈষম্য চাই না। নির্দিষ্ট একটা গোষ্ঠীর জন্য এই কোটা ব্যবস্থা চালু আছে, এই কোটা আমরা বাতিল চাই।
এরকম সুযোগও আমার আছে, কিন্তু আমিও চাই না যে এই কোটা থাকুক।
বিস্তারিত দেখুন নাটোর প্রতিনিধি সাহাবুল আলমের প্রতিবেদনে।
আমি চাই দেশে কোনো বৈষম্য না থাকুক।
দাদু দাদু।
বৈষম্যের ঠাঁই নাই আমার সোনার বাংলায়, আমার সোনার মেধা মেধা কোটা নাই মেধা, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। বৈষম্যের ঠাঁই নাই, ছাত্র সমাজ জেগেছে।